অধিদপ্তরের তথ্য অনুযায়ী গতকালের তুলনায় নওগাঁয় আজকে তাপমাত্রার যে পারদ সেটি অনেকটাই বৃদ্ধি, অর্থাৎ গতকাল দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল নওগাঁয় ছয় দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। আর আজকে সকাল ছয়টায় নওগাঁর বদলগাছি আবহাওয়া অফিসে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নয় দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ গতকালের তুলনায় আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আজকে নওগাঁর তাপমাত্রার পারদ কিছুটা বেশি, কিন্তু আমরা কিন্তু দেখছি সকাল থেকে আজকে ঠান্ডার যে প্রকোপ সেটি আসলে অনেকটাই বেশি। আর সেই সঙ্গে আরেকটি কথা জানিয়ে রাখি, গতকাল সকাল আটটার দিকেই আসলে সূর্যের দেখা মিলেছিল নওগাঁর আকাশে, তবে আজকে কিন্তু আহ সূর্যের দেখা এখন পর্যন্ত মেলেনি। সেই সঙ্গে আহ হিমেল হাওয়া বইছে, যার কারণে এই শীতের যে তীব্রতা সেটি আসলে অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি নওগাঁ শহরের আহ মুক্তির মোড় এলাকা থেকে, এবং এখানে আসার পর আমরা যেটি দেখলাম, এই ঠান্ডার কারণে শীতের প্রকোপ বাড়ার কারণে আসলে শহরের মুখী মানুষের যে ব্যস্ততা সেটি আসলে অনেকটাই কমেছে। আমরা গতকালের তুলনায় যদি আজকে মানুষের আনাগোনা শহর কেন্দ্রিক দেখি সেটি আসলে অনেকটাই কম। অতি প্রয়োজনীয় কাজ ছাড়া ঘর থেকে কেউই বের হচ্ছেন না, বিশেষ করে যারা স্কুলে যাচ্ছেন অভিভাবকরা বাচ্চাদের নিয়ে তারা, এবং যারা খেটে খাওয়া মানুষ, দিনমজুর মানুষ, সেই সব মানুষদের আমরা উপস্থিতি লক্ষ্য করছি। এছাড়া কিন্তু আহ অন্য কোনো পেশার মানুষদের আমরা এখন পর্যন্ত চোখে পড়েনি। তবে এই ঠান্ডার প্রকোপ বাড়ার কারণে সব থেকে বিপাকে পড়েছে বা দুর্ভোগে পড়েছেন যারা ছোট ছোট যানবাহন চালান, বিশেষ করে ভ্যান, রিক্সা, টমটম সহ আহ এই ধরনের ছোট বাহন যারা চালিয়ে জীবিকা নির্বাহ করে, সেই সব মানুষের কষ্ট বেড়েছে এবং সেই সঙ্গে দুর্ভোগও বেড়েছে। আহ তারা আসলে বলছিলেন যে এই ঠান্ডার কারণে এবং এই যে হিমেল হাওয়া বইছে এর কারণে তারা আহ কষ্টেই তাদের গাড়ি চালাতে হচ্ছে, তারা বের হতে পারছেন না। বা অন্যান্য দিনের তুলনায় আজকেও আমরা লক্ষ্য করছি যানবাহনের যে সংখ্যা সেটি আসলে অনেকটাই কম। এছাড়া আহ এই ঠান্ডার প্রকোপ বাড়ার কারণে অন্যান্য বছর আমরা যেমন দেখি অনেক আগেই শীতবস্ত্র বিতরণ করা হয় হতদরিদ্র এবং নিম্ন আয়ের মানুষদের মাঝে, তবে এই বছর কিন্তু আমরা সেভাবে সরকারিভাবে বলেন বা রাজনৈতিক দলের পক্ষ থেকে বলেন, আমরা এখন পর্যন্ত তেমন শীতবস্ত্র বিতরণের তেমন কোনো ছবি চিত্র আমরা এখন পর্যন্ত দেখিনি। যদিও প্রশাসন বলছে যে প্রত্যেকটি উপজেলা নির্বাহী কর্মকর্তাদের আসলে নির্দেশ দেওয়া হয়েছে শীতার্ত মানুষের মাঝে সরকারিভাবে কম্বল বিতরণের জন্য, যেটি আসলে আমরা এখন পর্যন্ত সেভাবে লক্ষ্য করিনি। এছাড়া আহ শীত বাড়ার কারণে নানা রোগে আক্রান্ত হচ্ছে মানুষ, বিশেষ করে আহ শিশুরা আক্রান্ত হচ্ছে বেশি। আমরা নওগাঁ আড়াইশো শয্যা জেনারেল হাসপাতালে খোঁজখবর নিয়ে দেখেছি যে এই শীত বাড়ার কারণে ঠান্ডা, জ্বর, কাশি, নিউমোনিয়া সহ নানা রোগে আসলে ভর্তি হচ্ছেন শিশুরা, এবং সব থেকে যেটি বেশি ভর্তি হচ্ছেন সেটি হচ্ছে বয়োবৃদ্ধ মানুষ যারা আসলে বেশি ভর্তি হচ্ছেন, চিকিৎসা নিচ্ছেন। সেই জায়গা থেকে চিকিৎসকরা বলছেন যে অতি প্রয়োজনীয় কাজ ছাড়া এমন ঠান্ডায় আসলে ঘর থেকে বের না হওয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। সেই সঙ্গে যারা কাজের প্রয়োজনীয় বা বিভিন্ন প্রয়োজনে যারা আসলে এই ঠান্ডার মধ্যে ঘর থেকে বের হচ্ছেন তারা যেন পর্যাপ্ত পরিমাণ গরম কাপড় পরিধান করে এবং সেই সাথে যাতে টাটকা খাবার তারা গ্রহণ করে, এমনটি কিন্তু চিকিৎসকদের পক্ষ থেকে পরামর্শ দেওয়া হচ্ছে। আর আবহাওয়া অধিদপ্তর বলছে যে এই মাস পুরোটাই আসলে এমন শীতের প্রকোপ থাকবে, সেই সঙ্গে এই উত্তরাঞ্চলের উপর দিয়ে আসলে মৃত শৈত্যপ্রবাহ বইতে পারে। সেই জায়গা থেকে আসলে সবাইকে সচেতন হবার কথা কিন্তু সব পক্ষ থেকেই আমরা জানছি। তো নওগাঁ থেকে এমনটি ছিল আমার কাছে এই শীতের সর্বশেষ খবর।